আসসালামু আলাইকুম। দুপুর হয়ে গেছে, রান্নার সময় হয়ে গেছে, পুঁই শাক নিতে আসলাম। আজকে পুঁই শাক খাবো। দ্রুত দ্রুত নিয়ে নিই, কারণ ছাদে অনেক রোদ, তাকানো যাচ্ছে না। তাই কাটাকাট করে কিছু পুঁই শাক নিয়ে নেবো। এই যে নিলাম, এই যে দেখেন কি পরিমাণ পুঁই শাক। বিসমিল্লাহ। এগুলো কাটে ফেলবো, কাটলে আবার হবে। এই যে কত বড় লম্বা হয়েছে দেখছেন। এই যে এখান থেকে কাটে নেই, এত রোদ। আর এই পাতাগুলো তো আছেই, পাতাগুলো খুব মজা। এই যে এখান থেকে কাটবো। ছাদে টাটকা টাটকা শাক দিয়ে শাক ভাজি করবো, চিংড়ি মাছ আজকে ভাজি, ঝোল না। এই যে এখানেও আছে, অনেক আছে। ভাবলাম যে শুধু আগা আগা নিব। এই হয়ে গেছে, আর লাগবে না, এতটুকুতে আমাদের হয়ে যাবে। চলো নিচে যাই, অনেক রোদ।